রামচন্দ্রের এই বাণীগুলো শুনে আমরা আমাদের জীবনকে বদলে ফেলতে পারি। চলুন আমরা রামের আদর্শ আমাদের জীবনে চরিতার্থ করি, নিজেদের বদলে ফেলি। রাম ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার, অযোধ্যার রাজা। রামের উপদেশগুলো এতই বাস্তবধর্মী যে তা মানব জীবনে প্রতিফলন ঘটাতে পারলেই পরিবার হবে সুখী, সমাজ হবে সমৃদ্ধ, আর বিশ্ব হবে শান্তিময়। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। গোদান করে দড়ির উপর মায়া রেখে কি লাভ? যখন মোহ ত্যাগ করবে তখন নিঃস্বার্থভাবে ত্যাগ করবে। শোকের চেয়ে বড় নাশকর্তা আর কিছু নেই। শোক মানুষের সব শক্তিকেই নষ্ট করে দেয়, তাই শোক করো না। ব্যবহার ও চরিত্রেই বংশের পরিচয় হয়। মিথ্যাবাদী ব্যক্তি সর্পের চেয়েও ভয়ঙ্কর। সত্যই এ জগতের নিয়ন্ত্রক, সত্যিই ধর্ম প্রথিত হয়ে আছে। মাতৃঋণ কোনো সন্তানই কখনো শোধ করতে পারে না। চন্দ্র তাঁর সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফশূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরান হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনো তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। শেকড়হীন বিশাল বৃক্ষ ও যেমন সত্তরই নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনি নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। উৎসাহ এর চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগত জয় করতে পারে। দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমা ও মানবতার মতো বড় গুণ আর নেই। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। অতি গর্জনকারী মেঘ খুব কদাচিতই বর্ষে। প্রকৃত বীর অকারণে বাক্য ব্যয় করে না। দেশে দেশে বন্ধু, আত্মীয় স্বজন বা স্ত্রী মেলে, কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ নেই যেখানে ভ্রাতা লক্ষ্মণ এর মতো সহোদর মেলা সম্ভব।